এবার কে হতে যাচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি, সাকিব আল হাসান না মাশরাফি বিন মুর্তজা? এবার সরাসরি সংবাদ মাধ্যমে এসে জানিয়ে দিলেন বাংলাদেশের বর্তমান সভাপতি নাজমুল হোসেন পাপন। দর্শক, এ বিষয়ে বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে না টেনে পুরো ভিডিওটি শেষ শেষ পর্যন্ত দেখুন। দর্শক, এখন ক্রিকেট পাড়ায় একটাই তোলপাড় চলছে, যেখানে বাংলাদেশের এখন ক্রিকেট বোর্ডের সভাপতি কে হবেন, সাকিব আল হাসান না মাশরাফি বিন মুর্তজা? কেননা ক্রিকেট বোর্ডের সভাপতির দায়িত্ব ছেড়ে দিচ্ছেন নাজমুল হোসেন পাপন, তার কারণে সাকিব আল হাসান নয়তো মাশরাফিকেই দায়িত্ব দিতে হবে। এদিকে আজ সংবাদ মাধ্যমে এসে মাশরাফি ও সাকিব আল হাসানকে নিয়ে ক্রিকেট বোর্ডের সভাপতি নাজমুল হোসেন পাপন বলেন, আশা করি মাশরাফি বিন মুর্তজাকে দিলেই আমার মনে হয় ক্রিকেট আরও ভালো হবে। তাছাড়াও ফেসবুকে মাশরাফিকে নিয়ে 80 ভাগ মানুষই আগ্রহ দেখাচ্ছেন, বাংলাদেশের ক্রিকেট বোর্ডের সভাপতি দায়িত্ব মাশরাফিকে দিলেই ভালো হবে। দর্শক, আপনার কি মন্তব্য? আসলে কি মাশরাফিকে দিলেই বাংলাদেশের ক্রিকেট বোর্ডের সভাপতির দায়িত্ব খুব ভালো হবে? অবশ্যই জানাবেন আপনার মতামত আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।